বিপাকে হিমন্ত। ২২০০ কোটির বিরাট দুর্নীতির পর্দাফাঁস অসমে। বিশাল এক আর্থিক দুর্নীতির পর্দা ফাঁস করল অসম পুলিশ। মোট ২২০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে দাবি অসম পুলিশের। ওই দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিশাল ফুকন নামে 22 বছরের এক অনলাইন স্টক মার্কেট ব্রোকারকে। সাধারণ মানুষকে শেয়ারে বিনিয়োগ করে মোটা টাকা ফেরত দেওয়ার লোভ দেখানো হতো। ওই লোভেই সাধারণ মানুষ টাকা খাটাতো বিশালের কাছে। ডিব্রুগড়ের বাসিন্দা বিশাল ফুকনের ঠাটবাট দেখে ভুলে যেতেন সাধারণ মানুষ। যারা টাকা দিয়েছে সর্বশান্ত হয়েছেন তারা অধিকাংশই অসম ও অরুণাচলের বাসিন্দা। যারা টাকা খাটাতেন তাদের বলা হতো 60 দিনের মধ্যে বিনিয়োগের ওপরে 30% লাভ দেওয়া হবে। পুলিশ সূত্রে খবর, মোট 4টি জাল কোম্পানি ফেঁদেছিল বিশাল। বাজারে ফুকন বলে বেড়াতো তার ফার্মাসিউটিক্যাল প্রোডাকশন ও কনস্ট্রাকশন বিজনেস রয়েছে। অসম ফিল্ম ইন্ডাস্ট্রিতেও বিনিয়োগ করেছিল, পাশাপাশি রাজ্যে বহু সম্পত্তিও কিনে রেখেছিল বিশাল। একটি শেয়ার দুর্নীতির তদন্ত করতে গিয়ে বিশালের ওই জালিয়াতি সামনে চলে আসে। DB stock broking company নামে একটি কোম্পানির মালিক নিখোঁজ হয়ে যান। তাদের খুঁজতে গিয়েই বিশালের ওপরে নজর পড়ে যায় পুলিশের। বিশালের বিরুদ্ধে তদন্ত শুরু করে পুলিশ। তখন বিশাল ফেসবুকে পোস্ট করে লেখে যে তার গ্রাহকদের টাকা সুরক্ষিত রয়েছে। তদন্তের মধ্যেই ডিব্রুগড় পুলিশ বিশালের বাড়িতে রেড করে। গ্রেপ্তার করা হয় বিশাল ফুকন ও তার ম্যানেজার বিপ্লবকে। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ বহু নথি উদ্ধার করা হয়েছে। পুলিশ এখন খুঁজছে সুমি বরা নামে এক কোরিওগ্রাফারকে। তার সঙ্গে বিশাল ফুকনে নেটওয়ার্কের যোগ রয়েছে। এত বড় আর্থিক কেলেঙ্কারি সামনে এসে যাওয়ায় বিপাকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ নিয়ে তিনি কড়া তদন্তের আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, বেশ লাভের আশায় কোনো স্টকে বিনিয়োগ করবেন না, এসব ক্ষেত্রে প্রতারিত হওয়ার ভয় থাকে। পুলিশ অবৈধ ব্রোকারদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। শীঘ্রই এই নেটওয়ার্কের পর্দা ফাঁস করতে পারবে।